বল্লভদী দারুল উলুম Hamius Sunnah মাদ্রাসার প্লে ক্লাসের ফলাফল ঘোষণা করছি। আমাদের প্লে ক্লাসে প্রথম স্থান অর্জন করেছেন ছোট্ট ছাত্র পশ্চিমপাড়া ইসমাইল ভাইয়ের ছেলে মোহাম্মদ ফারহান। আসো, ফারহানকে ক্রেস্ট তুলে দিচ্ছেন আমাদের মাদ্রাসার শাকের হুজুর। আমাদের প্লে ক্লাসের প্রথম স্থান অর্জন করেছে মোট তিনজন। এরপরে তাওহিদ আসছে, তাওহিদ অনুপস্থিত। রাফি, রাফি আমাদের মাদ্রাসার প্লে ক্লাসে প্রথম স্থান অর্জন করছে। পশ্চিমপাড়া সানাউল্লাহ ভাইয়ের ছেলে রাফি, সামনে আসো। তাওহিদ পশ্চিমপাড়া ইব্রাহিম ভাইয়ের ছেলে আর রাফি সানাউল্লাহ ভাইয়ের ছেলে, আমাদের পশ্চিমপাড়া বাবুল হোসেন কাকার নাতি। আসো, সামনে আসো।
ওটা লেখা তৃতীয়।
রাফিকে ক্রেস্ট তুলে দিচ্ছে আমাদের মাদ্রাসার হাফেজ শাহ হুজুর। প্লে ক্লাসের দ্বিতীয় স্থান অর্জন করেছে সিংহদি এম এ মোতালেব ভুইয়া স্কুলের সম্মানিত সহকারী প্রধান শিক্ষক জনাব সাদিকুর রহমান স্যারের একমাত্র ছেলে মোহাম্মদ ইউসুফুর রহমান। সে অল্প নম্বরের ব্যবধানে তৃতীয় স্থান দ্বিতীয় স্থান অর্জন করেছে। দুই নম্বর না? হ্যাঁ, সামনে আসো। ইউসুফকে আমাদের রেদওয়ান স্যার ক্রেস্ট তুলে দিচ্ছেন। যে আমাদের প্লে ক্লাসে তৃতীয় স্থান অর্জন করেছে তাহসিন, বল্লভদি কান্দার শফিকুল ভাইয়ের ছেলে তাহসিন, সামনে আসো। তাহসিনকে আমাদের মাদ্রাসার হাসান স্যার ক্রেস্ট তুলে দিচ্ছে।